আমাদের পৃথিবীতে মোট পাঁচটি মহাসাগর রয়েছে, যেখানে রয়েছে সুবিশাল জলরাশি আর অজানা কিছু প্রাণী, যাদের জীবনযাত্রা সম্পূর্ণ আলাদা। আর সেই পাঁচটি মহাসাগরের মধ্যে থেকে একটি হলো ভারত মহাসাগর। ভারত মহাসাগরের মধ্যে কোন কোন প্রাণীরা বাস করছে আর এর আয়তনই বা কতটা, সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ভারত মহাসাগর সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভারত মহাসাগর বা ইন্ডিয়ান ওশান হলো পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর। এটি এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। এর উত্তর দিকে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও ইরান, পশ্চিমে আফ্রিকা, পূর্বে ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়া এবং দক্ষিণে আন্টার্কটিকা রয়েছে। ভারত মহাসাগরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য হলো, এর আয়তন প্রায় সাত কোটি পাঁচ লক্ষ বর্গ কিলোমিটার, গড় গভীরতা প্রায় তিন হাজার নশো মিটার। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর, প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরের পর। ভারত মহাসাগরের মধ্যে দিয়ে অনেক গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ চলে গেছে। ভারত মহাসাগরে প্রচুর বৈচিত্র্যময় সামুদ্রিক প্রাণী পাওয়া যায়। এর উষ্ণ জলবায়ু ও বিস্তৃতির প্রবাল প্রাচীর অঞ্চলের কারণে এখানে সামুদ্রিক জীব বৈচিত্র্য খুব সমৃদ্ধ। যেমন এখানে মাছের প্রজাতি হিসাবে tuna, mackerel, sardine, grouper, shark, বিশেষ করে white tip reef shark, hammerhead ইত্যাদি পাওয়া যায়। আর স্তন্যপায়ী প্রাণী হিসাবে ডলফিন, তিমি মাছ অর্থাৎ ব্লু হোয়েল, স্পাম হোয়েল ইত্যাদি। ডুগং এক ধরনের সামুদ্রিক গরু যা বর্তমানে প্রায় বিপন্ন। সরীসৃপ প্রাণী হিসাবে এখানে রয়েছে সামুদ্রিক কচ্ছপ, green turtle, olive ridley, hawksbill ইত্যাদি। অমেরুদণ্ডী প্রাণী হিসাবে রয়েছে jellyfish, octopus, sea anemone, coral. যদিও কোরালকে সবাই পাথরই ভাবেন, কিন্তু এগুলো এক ধরনের প্রাণী। কাঁকড়া ও চিংড়ি জাতীয় প্রাণী হিসাবে পাওয়া যায় লবস্টার, কাঁকড়া, চিংড়ি। ভারত মহাসাগরের উপকূলবর্তী দেশ ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্দোনেশিয়া এই সামুদ্রিক প্রাণী সমূহের ওপর নির্ভর করে মাছ ধরা ও সামুদ্রিক অর্থনীতির জন্য। কেমন লাগলো ভারত মহাসাগর সম্পর্কে জেনে তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।